করিছে চুমটি।
চুমটি চুলকি করবো। তো গুড মর্নিং, আজকে হলো শুভ দশমী, বিজয়া। তো এখন আমরা বাড়ি চলে যাব।
কিরকম কথা, শুভ দশমী বিজয়, বিজয় দশমী না বলে
শুভ বিজয়া দশমী হয়েছে, এই যে আজ চলে যাচ্ছি।
ভাল লাগছে না।
তুমি তো মজায় চলে যাচ্ছে বাবা, নামলো ঘরের থেকে।
হ্যাঁ, সন্তান কখনো বোঝা হয় না যে ঘাড়ে চাপে,
গল্প দেবে শুধু বসে বসে।
অন্তত মার কাছে হয়।
এইখান থেকে যাবো একটা ভালো জায়গায়, তার জন্যই তাড়াহুড়ো করছি এত। এই দিদিদের ঘরে গিয়ে একটু ধুমধুম করে বাজিয়ে শোনা, কিছু বলা লাগবে না, বলবা আমি। এই লোকটা না সকাল সকাল কারেন্টটা নেই, কি বিরক্তিকর ব্যাপার।
এতে এই ক্যামেরা হয়েছে তো।
রাতে তো বৃষ্টি হচ্ছে, আমি তো ভাবলাম তোরা মনে হয় লেট করে যাবি।
সম্মান দিলাম করে
থাক বাবা,
দাও অনেক। এই লাগবে না।
নমস্কার করো, নমস্কার করো।
শুভ বিজয়, শুভ বিজয়া।
আরে
দিদি, দিদি মানুষ।
কোথায় গেল? বাথরুমে গেছে।
গাড়ি চলে এসছে, চা খেয়ে
হ্যাঁ,
আমাকে কেমন লাগছে?
করেছিস?
চাটা সব খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
ডিপ এসে ঘুমোচ্ছে।
দেখি কেমন জমিদার গিন্নি।
জি বিশু কালকে বলছে তোমার কি ফোনে কথা বলছে, এর নাম কি ওর নাম কি, বলে তোমার কুত্তার নাম কি, নেড়ি কুত্তা।
এই বলছি ওই একটা দুই ফুলের মালা দিস খোপায়,
খোপাটা একটু বেঁধে দেখ, খোপাটা কি সুন্দর বাঁধিছে দেখ।
ওই ছোট ছোট খোপা বান্ধা ওই ফুল দিয়ে কাভার করে নিস, তাহলেই হয়ে যায়।
চুল এই কটা আমার এমা মা
বন্ধ করো তো।
এমা কি বৃষ্টি বাইরে। আরে ছিপছিপ করে বৃষ্টি হয় বুঝছো? কেন থাক মধ্যে।
আসাম সিং আসামের মতো বৃষ্টি হয়ে যাচ্ছে, ও দাঁড়িয়ে শুনে।
ওঠো ওঠো।
সাবধান। হ্যাঁ,
কালকে আমি সারা রাত্রি স্বপ্ন দেখেছি কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে।
কি বদ দেখেছিস তুই?
মেকআপ গুলো
হ্যাঁ কি বদ দেখেছিস তুই? মানে ও মা আসলাম, তুমি চলে এসো সাবধানে।
এই সাবধান, ফোন করিস।
কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে।
আরে আজিজুল, তুমি কালকে এখানে ঠাকুর দেখতে পারতে। যা ঠাকুর না, কুরুক্ষেত্রে পুরো যুদ্ধ হচ্ছে।
আজকে আমরা যাচ্ছি দারুণ একটা ভাইরাল প্যান্ডেল দেখতে। কোথায় কোথায় প্যান্ডেল দেখবো দেখো। ভাইরাল প্যান্ডেল না, এটা হলো ভাইরাল ঠাকুর। কোথায় কোথায় দেখ।
পুষ্পাঞ্জলি ভগবতী আয়ু দেহি যশো দেহি ভাগ্যম ভগবতী দেহি।
মঙ্গলং কুরুং সর্বমঙ্গলমঙ্গলে এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি
জগন্নাথ, জগন্নাথ দেব, জগন্নাথ জগন্নাথ।
পরিবেষ্টিতং সিদ্ধৈ জগতাং ধাত্রী ধর্মকামার্থমোক্ষদং ইতি গন্ধপুষ্পে হ্রিং।
একটা দারুণ জিনিস দেখালাম। ও সেই, এইটা মনে হয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম কেউ এরকম করেছে, আমরা তো দেখিনি আগে কোনোদিন, শুনিও নি।
হ্যাঁ হ্যাঁ,
কত সকালে বেরিয়েছি বাড়ি থেকে এটা দেখার জন্য।
ল্যাব মারবো নাকি?
মহেশ্বর রথ তো,
এটা এখানেই থাকে।
হ্যাঁ, নাম ঘিরে নিচ্ছি।
এই রথটা বের হয় কখন? ইয়ের সময়, রথের সময়।
সময়।
এখানে নাকি জগন্নাথ না, জগদ্ধাত্রী পুজো খুব বড় হয়।
হ্যাঁ, এই তো চন্দননগর।
হ্যাঁ, ব্রিজটার জন্য না এখানে লোকগুলো সব ইয়ে করছে, দেখা যাচ্ছে না। ভালো, চলো চলো চলো, পাশ থেকে আবার ইয়ে হচ্ছে। সবাই সন্দেশ নিচ্ছে কিন্তু, সন্দেশ
ধীরে ধীরে এগিয়ে যান, অন্য মা বোনেদের আসার সুযোগ করে দিন। যেদিক দিয়ে প্রবেশ করেছেন তার বিপরীত দিয়ে গেট আছে, সেখান দিয়ে বাইর হবেন এবং প্রণামীর বাক্সে বেদির উপরে রাখা আছে, সেখানে প্রণামী দেবেন।
মায়ের মুখে তো একটু দিতে হবে, যদি ওখানে ওটা দিতে দেয়।
কারো হাতে বা বেদিতে দেবেন না। ধীরে ধীরে এগিয়ে যান, বেদিটা খালি করে দিন। বাইরে গিয়ে আপনারা সিঁদুর ফেলুন, আমাদের জায়গাটা খালি করে দিন।
জানি না।
এগিয়ে চলুন, ধীরে ধীরে এগিয়ে চলুন। সিঁদুরের কৌটো খুলে নিন, সন্দেশের প্যাকেট খুলে নিন। মণ্ডপের ভেতরে কেউ মোমবাতি এবং ধূপকাঠি জ্বালাবেন না।
আপনি কি লাইনে আছেন? হ্যাঁ
গঙ্গা জল আলতা বেদিতে ব্যবহার করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আসার সুযোগ করে দিন, বেদিটা খালি করে দিন। অন্যান্য মা বোনেদের আসার সুযোগ করে দিন। বেদিটা খালি করুন,
আমি ওদিকটা দাঁড়াবো, ওই কর্নারটা, এইটা একটু দূরে ব্যারিকেড করা আছে।
ঠিক আছে ঠিক আছে, ভিডিও করবে তো।
বেদিটা খালি করুন।
হ্যাঁ, এদিক থেকে ভিডিও করাটা খারাপ না।
প্যাকেট তুলে নিন। কেউ মণ্ডপের ভেতরে ধূপকাঠি জ্বালাবেন না, গঙ্গা জল এবং আলতা মণ্ডপে ব্যবহার করবেন না।
সবার গায়ে গিয়ে কাপড়ে ফাপড়ে লেগে যাবে না। আমার এইখানে যে জালিটা আমি এরকম করেছি, আমার হাতে দাগ মেখে গেছে, এইখানে এখানে লেগে গেছে। সিঁদুর, সিঁদুরের
সিঁদুর লাগবে এইটা মনে করে আসতে হয়, পরিষ্কার কথা।
সুতোর মতন না।
এই যেটা গলা।
এগিয়ে যান, এগিয়ে। যেসব মা বোনেদের সিঁদুর খেলা হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের বেদিটা খালি করে দিন, বেদিতে খালি করে দিন। প্রত্যেকটা মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আমাদের বেদিটা খালি করে দিন। ধীরে ধীরে এগিয়ে চলুন, বেদিটা খালি করে দিন।
এগিয়ে যান, এগিয়ে যান। যেদিক দিয়ে প্রবেশ করছেন তার বিপরীত দিক দিয়ে বাইর হয়ে যান। সিঁদুরের কৌটোগুলো খুলে নিন, সিঁদুরের কৌটোগুলো খুলে নেবেন, সন্দেশের প্যাকেট খুলে নেবেন। গঙ্গা জল এবং আলতা বেদিতে ব্যবহার করবেন না, গঙ্গা জল এবং আলতা ব্যবহার করবেন না। যারা প্রবেশ করছেন তারা সিঁদুরের কৌটো খুলে নেবেন এবং সন্দেশের প্যাকেট খুলে নেবেন। মোমবাতি এবং ধূপকাঠি কেউ মণ্ডপে জ্বালাবেন না, গঙ্গা জল এবং আলতা বেদিতে ব্যবহার করবেন না। যেসব মা বোনেদের সিঁদুর খেলা হয়ে গেছে বেদিটা ছেড়ে দেবেন, অন্য মা বোনেদের আসার সুযোগ করে দিন।
এক্সকিউজ মি, এটা আপনি কোন চ্যানেলে পারমিশন, কোনো পারমিশন আছে আপনার? পারমিশন আছে দেখান। परमिशन है, परमिशन है आपके पास? कमिटी का परमिशन है?
যারা প্রবেশ করছেন তারা সিঁদুরের কৌটো খুলে দেবেন এবং সন্দেশের প্যাকেট খুলে নেবেন। মোমবাতি এবং ধূপকাঠি কেউ মণ্ডপে জ্বালাবেন না, গঙ্গা ফেলে দিন।
আমার আবার ইন্টারভিউ হয়েছে, একদম বেরিয়ে সঙ্গে সঙ্গে।
পুজো শেষ হয়ে গেল,
পুজো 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 শেষ,
কি কষ্ট তাই না গো?
আবার পরের বছর।
কষ্ট।
কালকেই দেখে নিয়েছি পরের বছর কবে পড়ছে। পরের বছর পুজোগুলো ভালো পড়েছে। আবার শনি রবি ষষ্ঠী সপ্তমী, সোম মঙ্গল অষ্টমী নবমী ছুটি, দশমী ছুটি, বুধ, তারপর বৃহস্পতি শুক্র ম্যানেজ করে নিলেই ছুটি।
বাহ,
যার যেটা তালে, কি করার আছে।
পুজো দেখার এনার্জি আলাদা, তাই না? সারা বছর কোনো এনার্জি নেই ওর। সে পুজোর সময় ও কলকাতার পুজো, কলকাতার পুজো অন্য জায়গা না, শ্বশুর বাড়ির পুজো তো পছন্দই হয় না একদম।
কলকাতা
শ্বশুর বাড়ি তো একদম
না না, ওটা অন্য, এটা অন্য, ওটা তুলনা করা উচিত
ওইখানে গিয়েই কম্প্যারিজন স্টার্ট।
না, কম্পারিজন করিনি।
হাসছিলে তুমি সব প্যান্ডেল দেখে,
আরে আমি প্যান্ডেল দেখে এমনি হাসছি,
কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে হাসছিলে, ওটা হাসিরই জিনিস। হাসির।
এটা কমেডি প্যান্ডেল করেছে, সবাই হাসছে, আমি হাসছি, লোকাল লোকজনও হাসছে।
হ্যাঁ না, ওই যে ইউক্রেনের যুদ্ধ মুদ্ধ, ওইটা তো ঠিক ছিল, ওটা হাসির পাওয়ার না, ঠিক আছে।
আমার নামে হ্যাঁ ওরা ঠিক। আমি তোমায় বললাম ওই কুরুক্ষেত্রের আগে যে ঠাকুরটা ছিল বেস্ট ঠাকুর, ওটা কলকাতার লেভেলের রেঞ্জে না,
কুরুক্ষেত্রেরই ঠাকুর ওটা। হ্যাঁ, ওটা কুরুক্ষেত্রের ঠাকুর। আরে হ্যাঁ, ওরাই ওরকম থিম করে পাশে।
ওটা বাড়ির পুজো না, দুটো আলাদা দুর্গা কোনোদিন হয়?
কুরুক্ষেত্রের ওখানে ঠাকুর দেখলে?
হ্যাঁ কি বলো না তুমি, কোনোদিন হয়?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি বুঝেছি, হ্যাঁ।
ওই যে ঠাকুর, আর তুমি খোঁজ নিয়ে দেখবো ওই ঠাকুরটা 100% কুমোরটুলি থেকে নিয়ে গেছে, ওটা পুরো কুমোরটুলির ছাঁচ।
নিতে না, আমাদের ওখানে এবার ওরকমই ছাঁচের দেখলাম অনেকগুলো। ওই যে বাড়ির পুজোটা শ্রীরামপুরে বললাম না, পাশে একটা ছোট্ট মনসা পুজো হয় ওখানে, ওই বাড়িতেও এরকম ঠাকুর দেখলাম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চালা ঠিক আছে, কিন্তু এই যে ছাঁচটা না, এই যে আজকে বাগবাজারের যে ছাঁচটা দেখলে, এই এক্সাক্ট এরম টাইপের ছাঁচ, এই ছাঁচটা এটা পার্টিকুলার ছাঁচ আছে, এটা কুমোরটুলির ছাঁচ।
হুম হুম, বাড়ির পুজো তো নিয়ে গেছে হয়তো।
হুম।
তোমরা দেখতে হবে তোমাদের দিচ্ছে না।
ও রেনকোট পরেছে।
সেই খরগোশ, সেই খরগোশ কাউকে দেখতে পাচ্ছে না, ওকেও কেউ দেখতে পাচ্ছে না।
দশমীর বৃষ্টি, দশমী ভালো সময় ইঁদুর মিঁদুর খেলে বাড়ি চলে যাচ্ছি। সকালে বেরিয়ে ঠাকুর একটা দেখে কি কপাল। বাবা।